আমরা কালকেই আমরা এই করতে পারি, লাইসেন্সের জন্য পরিবেশ এবং ডিসি সাহেবের লাইসেন্সের জন্য আবেদন করতে পারি, তাতে সামান্য কিছু টাকা ফি। আমরা এত কিছু পারি, ভ্যাট ট্যাক্স 6 লাখ 7 লাখ আর অন্যান্য ফি দিতে পারছি, আর এটা আমরা দিতে পারবো না কেন? এই আইন আমাদের উপর কেন চাপিয়ে দেওয়া হবে? এই আইন মানি না, মানব না। সেই সাথে আগামী 11 তারিখে জেলাতে আমাদের এমনিভাবে বিক্ষোভ সমাবেশ এবং স্মারকলিপি দিব। সেইটার জন্য আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন মালিক এবং শ্রমিক, যথাসময়ে আজকের মতো।
না, ওকে, না না না। থাক থাক থাক। নিচে।